কাঁচা আম থাকতে থাকতে পোড়া আম পটলের ভর্তাটা একদিন বানিয়ে গরম গরম সাদা ভাতের সঙ্গে খেয়ে দেখুন। আম, পটল, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর একটা টমেটো পুড়িয়ে রেখে দিয়েছি। এবার ঠান্ডা করে সেগুলো ভালো করে বেটে নেব। আর হ্যাঁ, পেঁয়াজ রসুনটা বাটবেন না, ওগুলো কুচিয়ে রাখতে হবে। সর্ষের তেলে দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে রাখলাম। এটা আপনারা চাইলে দেবেন, না চাইলে কিন্তু নাও দিতে পারেন। একদম শেষে আমি এই ভর্তার সঙ্গে মাখবো বলে ভাজলাম। এইবার শুকনো লঙ্কাগুলো তুলে নিয়ে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ রসুনটা। ভালো করে ভাজা হলে বেটে রাখা মশলাটা দিয়ে দিয়ে দিলাম নুন। আপনারা সামান্য চিনি এখানে ব্যবহার করতে পারেন, আমি করিনি। আম খুব টক থাকলে অবশ্যই একটু চিনি দেবেন। জলটা শুকিয়ে তেল বেরিয়ে এলে বুঝবেন ভর্তা পরিবেশনের জন্য তৈরি।